আজ আমি রান্না করে নিব পাস্তা। চুলায় চলে আসলাম, একটি কড়াইতে পানি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম লবণ, সাদা একটু সয়াবিন তেল। লবণটা দিয়ে দিয়েছি যাতে পাস্তাটা গায়ে লবণটা লাগে। এবার দিয়ে দিব পাস্তা, আর তেলটা দিয়ে দিয়েছি যাতে পাস্তাটা একটার সাথে আরেকটা লেগে না যায়, সেই সুবিধার্থে। এবার এগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ হলে নামিয়ে ফেলব। আমার ইউটিউব পরিবারগুলো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আমার রান্নাগুলি দেখে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার রান্নাগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিবেন। পাস্তাটা আমার সিদ্ধ হয়ে আসছে। এবার পাস্তাটাকে নামিয়ে পাস্তাটাকে ভাজতে চুলায় বসিয়ে দিলাম একটি প্যান, একটি পেঁয়াজ কুচি, সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম। এগুলাকে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিব। এক পিস রসুনের কোষ চিকন করে লম্বা লম্বাভাবে কুচি করে দিয়ে দিব। দিয়ে এগুলাকে আবার কিছুক্ষণ কষিয়ে নিব বাদামি কালারটা চলে আসা পর্যন্ত। এবার দিয়ে দেব ব্লেন্ড করা টমেটো। বাদামি কালারটা চলে আসছে। টমেটোটা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত মশলার গা থেকে তেলটা আলাদা হতে শুরু না করে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষিয়ে নিব। দুইটা কাঁচামরিচকে ছোট পিস করে দিয়ে দিব।
এবার দিয়ে দিব 1 টেবিল চামচ সয়া সস। দিয়ে এগুলাকে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত ভালো একটা ঘ্রাণ আসে। যত ভালো করে কষানো হবে ততই কিন্তু পাস্তাটা খেতে অনেক মজা হবে আর ভালো একটা ঘ্রাণও চলে আসবে। এবার দিয়ে দেব পাস্তার মশলা, 2 টেবিল চামচ পাস্তার মশলা। মশলাটা দিলে কিন্তু পাস্তাটা অন্যরকম একটা স্বাদ চলে আসে, খেতে কিন্তু অনেক মজা হয়। এবার দিয়ে দিব হালকা একটু লবণ, কারণ সিদ্ধ করার সময় তো লবণ দিয়েছি, এখন দিয়ে দিব হালকা একটু লবণ। এবার দিয়ে দিব টক ঝাল মিষ্টি সস, টমেটো সস 1 টেবিল চামচ। দিয়ে এগুলাকে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। এবার দিয়ে দিব পাস্তা। পাস্তাটাকে কলের নিচে কিন্তু পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানিটাকে ঝরা দিয়েছি। এবার পাস্তাগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। পাস্তাগুলো কিন্তু ধুয়ে না নিলে কিন্তু পাস্তাগুলো গরম থাকলে পাস্তাগুলো গলে যাবে, তাই পাস্তাগুলোকে কলের নিচে দিয়ে ধুয়ে নিতে হবে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিব। এবার দিয়ে দিয়েছি অল্প একটু ধনে পাতা, এতে কিন্তু স্মেলটা ভালো আসবে, খেতেও কিন্তু দারুণ মজা হবে। আমার রান্নাটি ছিল আজ এই পর্যন্তই। আগামী অন্য কোনো রান্না নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্নাগুলো দেখে একটি লাইক দিবেন, লাইক দিতে ভুলে যাবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।